আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব শাবান মাসের পরিচয়, শাবান মাসের গুরুত্ব এবং শাবান মাসের আমল সমূহ নিয়ে। প্রিয় ভাইরা, আরবি 12টি মাস রয়েছে। বাংলা যেমন 12টি মাস রয়েছে, ইংরেজি যেমন 12টি মাস রয়েছে, আরবিতেও 12টি মাস রয়েছে। আরবিতে শাবান মাস একটা গুরুত্বপূর্ণ মাস। শাবান মাস অত্যন্ত গুরুত্ব বহন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অনেক বেশি ইবাদত বন্দেগী করতেন। শাবান শব্দটি আরবিতে শাবান শব্দ থেকে এসেছে। এর অনেক অর্থ হতে পারে। এর একটি অর্থ হচ্ছে মিলন হওয়া বা একত্র হওয়া। এই মাসে যেহেতু অনেক কল্যাণ এবং ভালো কাজ উদ্ভব হয়, পরবর্তী রমজান মাস, এই মাসের আসার পরে পরবর্তী মাস যেমন রমজান হয়, আরো বিভিন্ন কল্যাণ এই মাসে সংঘটিত হয়, এজন্য একে হয়তো শাবান বলা হয়েছে। শাবান শব্দের আরেকটি অর্থ হচ্ছে শাখা প্রশাখা, ডালপালা। অর্থাৎ ইবাদতের অন্যান্য সকল ইবাদত এই মাসের মধ্যে অনেক বেশি করা হয়, এই জন্য এ মাসকে শাবান বলা হয়। প্রিয় ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাবান মাস আসতেন, উনি বেশি বেশি ইবাদত করতেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কিছু মাস ছিল, ইবাদত বন্দেগী বেশি করার কিছু মাস ছিল। এর মধ্যে একটা হচ্ছে রমজান, আরেকটি হচ্ছে শাবান। আজকে এখন আমরা শাবান মাসের গুরুত্ব নিয়ে আলোচনা করব। শাবান মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা প্রিয় মাস। সুনানে আবু দাউদের 2431 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার জন্য সবচেয়ে প্রিয় মাস ছিল শাবান মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে অনেক রোজা রাখতেন। সবচেয়ে রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসকে কেন এত বেশি পছন্দ করতেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে নাসাইর 2357 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আপনাকে তো শাবান মাসে যে পরিমাণ রোজা রাখতে দেখি সে পরিমাণ রোজা আপনি অন্য মাসে রাখেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শাবান মাস দুইটা গুরুত্বপূর্ণ মাসের মাঝখানে একটা মাস, সুতরাং এটারও গুরুত্ব বহন করে। রজব একটি সম্মানিত মাস আর রমজান একটা মহত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মাস, ইবাদত বন্দিগির মাস। এর মাঝখানে হচ্ছে শাবান মাস, এটাও অত্যন্ত গুরুত্ব বহন করে। অথচ মানুষ এই মাসটায় অবহেলায় কাটিয়ে দেয়, কারণ পরবর্তী রমজান আসলে ইবাদত এমনিতেই বেড়ে যায়। আবার রজব মাস যেহেতু কোরআনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বর্ণিত সম্মানিত মাসসমূহের মধ্য থেকে একটি, সেজন্য সে মাসে ইবাদত বেশি করা হয়, কিন্তু রজব মাসে মানুষ একটু অবহেলা করে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে গুরুত্ব দিতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মানুষ রজব এবং রমজানের মাঝের মাসটাকে এত গুরুত্ব দেয় না, খোঁজ খবর রাখে না, অথচ এই শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বান্দার পুরা এক বছরের আমল নামা পেশ করা হয়। আল্লাহ রাসূল বলতেছেন, তাই আমি পছন্দ করি আমার আমল নামা আল্লাহর কাছে এমন অবস্থায় উত্তোলন করা হোক যে অবস্থায় আমি রোজা রেখেছি। অর্থাৎ এক বছরের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরেশতারা উপস্থাপন করেন এই শাবান মাসে। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যধিক গুরুত্ব দিতেন, আমরা এই হাদিস থেকে জানতে পারলাম। শাবান মাস সম্পর্কে মানুষ একটু উদাসীন থাকে, এ মাসে মানুষ ইবাদত বন্দিগি কম করে, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে অত্যধিক গুরুত্ব দিয়েছেন এবং বেশি আমল করেছেন, বেশি রোজা রেখেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নাম্বার যেটা বলেছেন যে বান্দার আমল, এক বছরের বান্দার আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপন করা হয়, পেশ করা হয় এই শাবান মাসে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসকে অনেক গুরুত্ব দিতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মাসেই বেশি ইবাদত করতেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতটা এই রজব শাবান আসলে অনেক বেড়ে যেত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি কিছু লোকের রজব মাসে অনেক রোজা রাখতেন। রাসূল সাল্লামকে যখন এই কথা বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শাবান মাস সম্পর্কে তারা কোথায়? অর্থাৎ তারা শাবান মাসে রোজা রাখবে না কেন? তাদের উচিত শাবান মাসেও বেশি রোজা রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই শাবান মাসে যেন অনেক বেশি রোজা রাখে। এখন রাসূল সাল্লামের সুন্নাত রোজার মধ্যে কিন্তু অনেক কল্যাণ রয়েছে। এই রাসূল সাল্লামের এই রোজার সুন্নাত, আমরা রমজানে তো রোজা রাখবই, এই শাবান মাসে আসলে আমরা বেশি বেশি যার যার যতটুকু সাধ্য রয়েছে আমরা বেশি বেশি রোজা রাখার চেষ্টা করি। কেননা এটা রাসূল সাল্লামের গুরুত্বপূর্ণ একটা সুন্নাত। রোজা রাখলে শারীরিক উপকারিতা আছেই, তাছাড়া আধ্যাত্মিক উপকারিতাও রয়েছে। আর রাসূলের একটা এই বর্তমান যুগে তো মানুষ এই সুন্নাত ফিতনার সময়ে তো সুন্নাত বিলীন হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজার 3985 নম্বর হাদিসে বলেছেন, ফিতনার সময়ে রোজা ইবাদাতু ফিল হারজি, ফিতনার সময়ে কোনো একটা ইবাদত করা আল্লাহর নিকট কাহিজরাতিন ইলাইয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার নিকট হিজরতের সমতুল্য। এই ফিতনার যুগে কোনো একটা সুন্নাতকে পালন করা, ইবাদত করা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হিজরতের সমান গুরুত্ব বহন করে। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চান যে বান্দার আমল নামাকে আল্লাহর কাছে রোজা অবস্থায় যেন পেশ করা হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসকে অনেক বেশি গুরুত্ব দিতেন। এখন বান্দার আমল বিভিন্ন সময়ে পেশ করা হয়, যেটা আমরা মুহাদ্দিসিনে কেরাম হাদিসের সামঞ্জস্যতা এভাবে করেছেন। কোন হাদিসে পাওয়া যায় প্রতি সপ্তাহে বান্দার আমল আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। এই যে আমরা এই হাদিসে আমরা জানতে পারলাম যে বান্দার আমল এক বছরের আমল আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। এই বান্দার আমল আল্লাহর কাছে পেশ করার তিনটি উপায় হতে পারে। রফুল আমালি ইলা রাব্বিল আলামিন আলা তালাথা আনওয়া, তিনটা পদ্ধতি হতে পারে, তিনটা কালাম হতে পারে, তিন ভাবে হতে পারে। প্রথম নাম্বার হচ্ছে পুরো বছরের আমলটা শাবান মাসে পেশ করা হয়, যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যেই উল্লেখ করেছেন। দ্বিতীয় হচ্ছে প্রত্যেক সপ্তাহের আমল আল্লাহর কাছে সোমবার এবং বৃহস্পতিবার পেশ করা হয়। বিশেষ করে বৃহস্পতিবারের কথা, সোমবারের কথাও রয়েছে। মুসলিম শরীফের আন্তর্জাতিক হাদিস নাম্বার হচ্ছে 2565 3 নাম্বার হাদিস, 2565-3।
সে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের আমলকে সোমবার এবং বৃহস্পতিবারের কথা উল্লেখ করেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারও রোজা রাখতেন। তারপরে তৃতীয় নাম্বার যে আরেকটা কালাম রয়েছে, প্রতিদিনের আমল আল্লাহর কাছেও পেশ করা হয়। এই মানুষের আমল নামা লেখার জন্য দায়িত্বরত ফেরেশতা রয়েছেন। এই দিনের আমল, দিনের এই আমলগুলো লিপিবদ্ধ করার ফেরেশতা নিয়োজিত রয়েছেন এবং রাতের আমল ফেরেশতা নিয়োজিত রয়েছেন। এই দিনের আমল দিন শেষে রাত হওয়ার আগেই আল্লাহর কাছে পেশ করা হয়, আর রাতের আমল অর্থাৎ রাতের আমল এই শেষ প্রান্তে সকাল হওয়ার পূর্বেই আল্লাহর কাছে পেশ করা হয়। তাহলে যেটা আমরা জানতে পারি সহিহ মুসলিম শরীফের 179 নম্বর হাদিসের 1, এই হাদিস থেকে আমরা জানতে পারি। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এখানে বর্ণনা করেছেন যে এক বছরের আমল আল্লাহর কাছে এই শাবান মাসে উপস্থাপন করা হয়। আরো বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার আমল উপস্থাপন করার তিনটা পদ্ধতি হতে পারে, তিনটা প্রকার হতে পারে। একটা হচ্ছে ডেইলি রিপোর্ট, যেটা সকাল এবং সন্ধ্যায়, অর্থাৎ রাতের আমল রাতে এবং দিনের আমল দিনে আল্লাহর কাছে পেশ করা হয়। তাহলে সাপ্তাহিক, তারপরে সাপ্তাহিক একটা রিপোর্ট, যেটাকে জরিপ, যেটা আমাদের আমল নামা যেটা, সেটা আল্লাহর কাছে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়, যেটা আমরা মুসলিম শরীফের হাদিস থেকে জানতে পারলাম। আর আমরা এই হাদিস থেকে আমরা যেটা জানতে পেরেছি, সেটা শাবান মাসের মধ্যে পুরো এক বছরের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপন করা হয়। এজন্য আপনারাই দেখুন এই শাবান মাস কত গুরুত্বপূর্ণ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন এই শাবান মাসে বেশি রোজা রেখেছেন, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই রোজা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতটা আল্লাহর কাছে উপস্থাপন করা হয়, যেটা কতই না উত্তম হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু বিশেষ স্পেশাল কিছু পাওয়ার দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিক্লেয়ার করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছেন যে তোমাদের হায়াত তো অল্প, তোমাদের উদাহরণ হচ্ছে এরকমের মতো, তোমাদের উদাহরণ হচ্ছে তোমরা আসর থেকে মাগরিব যে সময়, এই সময়ের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ধর একজন ব্যক্তি যদি, একজন ইহুদির উদাহরণ হলো, ইহুদির উদাহরণ হলো একটা সকাল থেকে একেবারে দুপুর পর্যন্ত, জোহরের নামাজ পর্যন্ত কেউ যদি এক দিরহাম এর বিনিময়ে কামলা রাখে, কাউকে যদি জিজ্ঞেস করে তোমরা কি কেউ আছো যে সকাল থেকে দুপুর পর্যন্ত এক দিরহামের বিনিময়ে আমাকে কাজ করে দিবে, এই কাজটা করে দিবে? কেউ বললো হ্যাঁ আমি করে দিব। আবার নাসারাদের দৃষ্টান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন জোহর থেকে আসর পর্যন্ত এই সময়ে কেউ কেউ কি আছো তোমরা, কেউ কি এরকম আছে যে আমার এই কাজটা কমপ্লিট করে দিবে, তাকে আমি এক দিরহাম দিব, এক দিনার বা এক দিরহাম দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলতেছেন যে তারপরে ওই ব্যক্তি আরেকজনকে বলল, এমন কি কেউ আছো আসর থেকে মাগরিব পর্যন্ত আমার এই কাজটা করবে, আমি তাকে 2 দিনার বা 2 দিরহাম দেব। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এই যে আমার উম্মতের উদাহরণ হচ্ছে এই যে আসর থেকে মাগরিব পর্যন্ত সময়ে যে ডবল পাওনা 2 দিরহাম, ইহুদি নাসারা তারা এক সময় বেশি পেয়েছিল, তারা হায়াত বেশি পেয়েছিল, তারা দীর্ঘ জীবন পেয়েছিল, কিন্তু তাদের সোয়াব কামাইয়ের যে বিনিময় কামানোর যে সুযোগ সেটা কম ছিল, কিন্তু আমার উম্মত সেটা দ্বিগুণ হয়ে যাবে। তাদের অল্প সময়ের মধ্যে দ্বিগুণ আমল করার সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল ভাবে আমাদেরকেই দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি বেশি ইবাদত করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 1970 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা পালন করতেন। তিনি প্রায় পুরো শাবান মাসটাই রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসের কমপ্লিট ভাবে একবারে পুরো মাসটাই রোজা রাখতেন, আমল করতেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কোনো সারা বছরে কোনো রোজা কাজা হতো, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামের বীজের রোজাগুলো অর্থাৎ প্রতি আরবি মাসের 13, 14, 15 তারিখের রোজাগুলো রাখতেন। কখনো যদি তো ওনার কোনো কারণে, সফরের কারণে, দাওয়াতের কারণে বা কোনো বিশেষ কোনো কাজ এর কারণে আইয়ামে বীজের রোজা ছুটে যেত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছুটে যাওয়া রোজাগুলো শাবান মাসে কাজা করে নিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইগুলো এ মাসে রেখে নিতেন। অথচ আমরা এই বিষয়গুলোকে গুরুত্বই দেই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাত, এই রোজাকে আমরা যদি প্রাধান্য দিই, তাহলে আমরা অনেকাংশেই সুস্থ থাকতে পারবো। বিশেষ করে হার্ট স্ট্রোক, তারপরে হার্ট ব্লক হয়ে যাওয়া, কোলেস্টেরল, ডায়াবেটিস, এই বড় ধরনের রোগ থেকে মুক্তির জন্য রোজা একটা ফলপ্রসূ ভূমিকা পালন করে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত-তারগীব ওয়া তাহরিবের 1545 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল রমজানের পর সর্বোত্তম রোজা কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন, রমজানের সম্মান প্রদর্শনের জন্য শাবানের রোজা হচ্ছে সবচেয়ে উত্তম। প্রশ্ন করে বলেছিল কোন দানটি উত্তম? তিনি বলেছিলেন রমজানের দান। এই জন্য রমজানের সাথে তো কোনো কিছুর তুলনায় হয় না। রমজানের পরে শ্রেষ্ঠত্ব যে মাসের ইবাদতের, সেটা হচ্ছে আমরা শাবান বলতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই শাবান মাস একটা প্রিয় মাস ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অনেক বেশি বেশি রোজা রাখতেন, যেটা তিনি অন্য কোনো মাসে এত রাখতেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শাবান মাসের মতো এত বেশি দীর্ঘ রোজা, এত কন্টিনিউ রোজা, এত বেশি পরিমাণে রোজা অন্য কোনো মাসে রাখতে দেখিনি। শুধু রমজান মাস পুরা রোজা রাখতেন, তাছাড়া অন্য কোনো মাসে পুরা রোজা রাখতেন না এই শাবান ছাড়া। অর্থাৎ শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময়ই রোজা রাখতেন। সুতরাং আমরা এই শাবান মাসে শুধু রোজাই রাখবো না, শাবান মাসে আমরা কোরআন তেলাওয়াত করব। আল্লাহর বিভিন্ন বুজুর্গানে দ্বীন যারা ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম শুধু রোজাই রাখতেন না, কোরআন তেলাওয়াত করতেন। আমরা কোরআন তেলাওয়াতের আমলটাকেও আমরা বেশি গুরুত্ব দিব। আমরা এই শাবান মাসে অন্যান্য জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, দান সাদকা ওইগুলোকেও আমরা জারি রাখার চেষ্টা করব।